মসজিদটা ভাঙা সম্ভব হবে? কারণ এত বছর হয়ে গেছে, এখনো তো ভাঙা শুরু হয় নাই।
আমার হ্যাঁ, আমার মনে হয় ভাঙা সম্ভব হবে না।
আপনার কি মনে হয়?
ভাঙা সম্ভব হবে না।
এরকম লাগে, এরকম লাগে, এরকম ঠিক আছে।
আপনার কাছে কি মনে হয়? মানে ভাঙার গেছে, মানে সম্ভব হবে না। কি কাকা?
একটা আওয়াজ শুনছি, তখন আমি কি দরজা বন্ধ বন্ধ করার সম্ভব হয় নাই, আমি দৌড় দিছি দৌড় দিছি।
হুম, আচ্ছা, দৌড় দিয়েছেন। আচ্ছা, দৌড় দিয়েছে কাকা, দৌড় দিয়েছে।
আর রাত্রের কথা বাদ দেন, রাত্রে ভোরে এটা তো এটার কথা বললাম নাই, সন্ধ্যার সময় কি আসে না।
হ্যাঁ,
এই মসজিদটা লোডের কারণে ভাঙাত পড়ছিল, কিন্তু আউলিয়াদের কারণে এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভাঙাত পড়ে নাই, আছে।
দেখতেছেন যে এই যে রাস্তা, মাঝখান দিয়ে আইল্যান্ড দেওয়া আছে, এই ওই পাশের রাস্তাটা এইভাবে এসে এইভাবে চলে যাওয়ার কথা, কিন্তু এই যে সামনে মসজিদ হওয়াতে রাস্তাটা আর এই দিকটা হতে পারে নাই। এই মসজিদটা ভাঙার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। আমি আপনাদেরকে একটু মসজিদের কাছে গিয়ে দেখাই। এই যে
এই মসজিদটা হলো অনেক পুরানা দিনের মসজিদ। এই মসজিদটা আউলিয়াদের পাঁচ ওয়াক্ত ইবাদত করতো, তাহাজ্জুদের নামাজ পড়তো। তখন লোড ছিল না, লোড না থাকার কারণে অন্যদিকে একটা লোড ছিল। লোড হওয়ার পরে এখানে লোড হওয়ার কারণে এখানে আউলিয়াদের এখানে কারণ আসার পরে ওরা এখন বিলুপ্ত হয়ে গেছে। দক্ষিণ পাশ দিয়ে একটা পানি পানি উঠতো, যখন মুসল্লিরা বেরিয়ে গেছে তখন পানিটা বন্ধ হয়ে গেছে। ওটা একটা আল্লাহর কেরামত, ওটা একটা আল্লাহর কেরামত। ওটা অনেক দিনের পুরানো মসজিদ।
গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদেরকে আমি নতুন ব্রিজ, চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে চাতুরি চৌমুহনী যাওয়ার পথে একটা মসজিদের ছাদের উপরে দাঁড়িয়ে আছি। যদিও ঠিক মূল মসজিদটা না, মসজিদের সামনের একটা অংশের উপরে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আসলে এখানে আনার উদ্দেশ্যটা হলো যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ছয় লেনের রাস্তা, রাস্তাটা কিন্তু ঠিকঠাক মতো ওই দিক থেকে আসছে, আসার পর এই দিকে আসার পর ব্যাক হয়ে গেছে, এক লেন হয়ে গেছে বা দুই লেন হয়ে গেছে। এই মসজিদটা ভাঙ্গা সম্ভব হয়নি। আচ্ছা, আমরা একটু মসজিদটা আগে দেখাই। এই যে সেই মসজিদ, এই মসজিদটা হলো সেই আদি যুগের পুরানো আমলের আউলিয়াদের হাতে গড়া মসজিদ। তো আমরা এই মসজিদ সম্পর্কে কিছু আধ্যাত্মিক কারামত শোনাবো আপনাদেরকে। আশা করি আমার সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। দর্শক, অসংখ্য কারামত এই মসজিদের নিয়ে মানুষের, এলাকার মানুষের ভিতরে চলমান অনেক কারামত এবং ঘটনা চলমান আছে, অতীতেও ছিল, এখনো আছে। অসংখ্য ঘটনা নিয়েই আসলে কিন্তু এই মসজিদ কেন্দ্রিক আহ আউলিয়াদের বিভিন্ন বসার স্থান, বিভিন্ন নিদর্শন সংরক্ষিত আছে। দর্শক, আমরা যদি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন যে আরো কিছু আসলে জানার এবং শোনার বিষয় আছে। দর্শক, আমার সম্পর্কের লোক, কাছের লোক, এই যে কাকার সাথে আবার দেখা হয়ে গেল। যদিও আমার এই স্থাপনা যারা করছিলেন সেই আউলিয়াদের নিয়ে কিন্তু আমার কন্টেন্ট আছে, সেই কন্টেন্টগুলো কিন্তু ভাইরাল কন্টেন্ট যারা করছিলাম, কিন্তু এই মসজিদ নিয়ে আমি কন্টেন্ট করি না। তো সেই জন্য চিন্তা করলাম যে আজকে একটু নতুন করে আপনাদেরকে আবার একটু শুনাই। কাকা, এই যে মসজিদের স্থাপনা করা হয়েছিল, এটা তো আউলিয়ারা করছে।
জি,
আচ্ছা, এটা কত সব বছর আগে করা হয়েছিল?
এটা আমার ঠিক সেটা ডিটেলস বলতে পারবো না, কম কমপক্ষে পাঁচশো ছশো বছর আগের মসজিদ।
পাঁচশো ছয়শো বছর। আচ্ছা, আপনারা যতটুকু শুনে আসছেন, এই শোনা থেকে আপনি আপনি একটু আমাকে বলেন তো যে এটা কিভাবে কিভাবে হয়েছে এই মসজিদটা, বা মসজিদটা কি পুনর্নির্মাণ করা হয়েছে না আগের মতো রয়েছে?
জি, এটা কেউ কেউ দেখে না, এটা এইভাবে দেখছে, এইভাবে আমরা দেখতেছি যে এইভাবে আমার আমার আব্বা থেকে শুরু করে সবাই বলতেছে যে
হুম। আচ্ছা, একটু সবাইকে একটু বলেন, শরীর দিকে এবং দূর থেকে একটু করেন। হ্যাঁ,
এটা কেউ চোখে দেখে না, কেউ শুনে না কবে বা কবে এটা নির্মাণ করছে কি করছে, কিন্তু এটা ওইটাই আমি যেটা বলছি পাঁচশো বছর আগে ছশো বছর আগের মসজিদ, এটাই যা।
আচ্ছা আচ্ছা, এখন কি আগে তো শুনছি যে এখানে সন্ধ্যার পরে নামাজ পড়া যাইতো না,
আর এখানে ছাড়া তাছাড়া না, অবশ্যই আমি তো পড়ি নাই, আমি আমি পড়ি না, আমি তো একসময় মগরিবের নামাজ পড়তে আসছিলাম, আসি যখন একটা আওয়াজ শুনছি তখন আমি দরজা বন্ধ বন্ধ করার সম্ভব হয় নাই, আমি দৌড় দিছি দৌড় দিছি।
আপনিও পড়েন নাই? হ্যাঁ, হুম, আচ্ছা, দৌড় দিয়েছেন? আচ্ছা, দৌড় দিয়েছে কাকা, দৌড় দিয়েছে।
আর রাত্রের কথা বাদ দেন, রাত্রে ভোরে এটা তো এটার কথা বললে আপনি সন্ধ্যার সময় কেউ আসে না,
হ্যাঁ, আচ্ছা, এখনো কি এই অবস্থা আছে?
না এখনো নাই। তবে এখানে তো এই মানুষ প্রায় সময় নামাজ দেওয়ার পরে হুজুররা আছে এখানে, ভয় পায় না, না থাকে না ওইখানে উপরে এখানে থাকে।
মসজিদে কি রাতে কেউ থাকে? এখানে থাকে? আচ্ছা, হুজুরে থাকে। তো তো এখন এই আগের মতো তো জি,
তবে আমি একটা কথা বলতে পারি, আমি দুইবার এতেকাপ ছিলাম এখানে, তো দেখা যাচ্ছে যে রাত্রে গভীর রাত্রে এখানে উজু বানাইতেছে, আমার মধ্যে এত রাত্রে উজু কে বানাচ্ছে সে একটু দেখি, দেখি কোনো পানিও নাই কোনো মানুষও নেই এরকম।
হুম হুম, আচ্ছা আচ্ছা কাকা, এই যে আপনারা এখানে যে কয়েকজন আউলিয়া মসজিদটা করছে, আউলিয়াদের নাম কি আপনারা জানতে পারছেন?
হুম, এটা আমি সঠিক বলতে পারবো না। এটা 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 আপনার মসজিদ, আমরা আপনার মনে হয় আমরা যা যা শুনছি এরা সৌদি আরব থেকে আসছে, এরা মানে ধর্ম প্রচারের জন্য।
আপনি অনেক আগে, মানে জানা সম্ভব হয়নি। হুম, আচ্ছা আচ্ছা
তবে মসজিদে অবস্থান করছিল, এখান থেকে বোধ হয় এই এরিয়াগুলো ছিল, শেষ পর্যন্ত মসজিদের পাশে তাদের কবর আছে।
আচ্ছা, এখন এই মসজিদ, তারপরে দিঘি, এগুলা কাদের আন্ডারে, মানে কার কার নামে?
দিয়ে এটা হলো না, এটা হলো এটা হলো আপনাদের সেরালে হার আন্ডারে, এটা নিজস্ব মসজিদ, মসজিদের না, না মসজিদের কিছু নেই, হিসাব ধরতে গেলে কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদের না, মসজিদের কিছুই নেই। আচ্ছা, এই রাস্তা হওয়ার সময় মসজিদটা ভাঙার কথা ছিল, এখনো ভাঙে নাই যে রাস্তা অনেক, এটা তো অনেক বছর হয়ে গেল, ভাঙা যাচ্ছে না যে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আমার থেকে পুরো ভালো জানবে, ওর মসজিদের সভাপতি আমার আমার ফুফাতো ভাই।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, মসজিদ সভাপতি। তাহলে আচ্ছা, তাহলে
হ্যাঁ, জসিমউদ্দিন খান।
আমার মামতো ভাই।
আচ্ছা, তাহলে ওনার সাথে একটু কথা বলি।
জি
আচ্ছা, মসজিদটা তো ভাঙতে চাইছে, যে মসজিদটা তো ভাঙা গেল না, এখন এখন মানুষে বা
জি জি।
মসজিদে না, মসজিদের ড্যামেজ দিছে, মসজিদে জায়গা কিনে দিছে সরকার, প্রায় পনেরো ঘন্টার মতো জায়গা কিনে দিছে, এখানে
অনেকে বলতেছে যে আচ্ছা এই মসজিদ ভাঙ্গা ভাঙবে সেই কারণে মসজিদের ড্যামারেজ দিছে, মসজিদের জন্য জায়গাও কিনে দিছে, কিন্তু এটা তো বুজুর্গ মসজিদ, এটা তো আউলিয়াদের হাতে মসজিদ, আসলে কি এটা কি ভাঙা সম্ভব হবে কি মনে হয় আপনার কাছে?
জায়গা দিছে, আবার টাকার। জি জি এটা
আসলে এটা সরকার যখন বরাদ্দ করছে, এখন আমাদের একটা জায়গা নির্ধারণ করে দিচ্ছে ওইখানে, করে দেওয়ার পরে ওই আপনার ওই যে একটা রোডস অ্যান্ড হাইওয়ে এর সাথে আমাদের সাথে কথা হয়েছে, কথার পর এখন আমাদেরকে রেজিস্ট্রি করে জানাই এদেরকে এমনি এমনি যারা নির্দিষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপর টাকা পয়সা আমরা এখনো পাই নাই, অল্প টাকা পাইছি এখনো, ডিসি চেঞ্জ হওয়ার কারণে টাকা আমাদের কাউকে দেওয়া হয় না এখনো। তো এখানে আমাদের এই গেট ভিতরে কিন্তু আমাদের দিছে সেখানে যে ভাঙার জন্য, তবে আপাতত এই গেট পর্যন্ত মসজিদে ভাঙার কথা, রোড পর্যন্ত এ পর্যন্ত ভাঙবে, মসজিদে ভাঙতে পরবর্তীতে হয়তো বাংলা ভাঙতে পারে, আপাতত ভাঙবে ভাঙবে অর্ধেক যাবে, জানালা
ও মূল মসজিদটা ভাঙা হবে না? অর্ধেক ভাঙবে।
আমরা চিন্তা করছি যে ভাঙার সময় কি বোঝা যায়
আছে না ভিতরে জানালা, জানালা পর্যন্ত ভাঙার সম্ভাবনা আছে।
একটু নিচে করে দিয়া দিয়ে এদিকে আসেন।
হ্যাঁ
মসজিদ।
আচ্ছা, না আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে কি মনে হয় এই বুজুর্গ মসজিদ ভাঙতে পারবে?
জি,
আমার তো সন্দেহ লাগতেছে,
সন্দেহ লাগতেছে কিন্তু আমার।
মানে যখন ভাঙা শুরু হবে তখনই খেলাটা শুরু হবে।
সন্দেহ লাগতেছে। খেলাটা শুরু হবে।
মানে এটা এলাকার মানুষ আমাকে অনেকে বলতেছে
আমার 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 কি না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
আবার একটা আরেকটা কথা আছে, যারা এখানে পরিদর্শন আসছে তারাও ভয় পাইছে, তারাও ভয় পাইছে, তারাও চিন্তা করছে মসজিদের সাথে যে কোনো একটা কাজ করতে হবে, যেহেতু পড়ে গেছে, যখন জায়গা কিনে দিছে মসজিদের জন্য টাকাও কিছু বরাদ্দ করছে না, টাকাও কিছু করছে।
হুম তাই আচ্ছা, এখন ভাঙার পরে যদি বিভিন্ন ঘটনা ঘটতে থাকে তখন আপনারা কি করবেন?
এখানে এটা দায়িত্ব সরকারের।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে আপনাদের কাছে আসলে কি মসজিদটা ভাঙা সম্ভব হবে? কারণ এত বছর হয়ে গেছে এখনো তো ভাঙা শুরু হয় নাই।
আমার হ্যাঁ, আমার মনে হয় বাংলা সম্ভব হবে না।
আপনার কি মনে হয়?
ভাঙা সম্ভব হবে না। এরকম লাগে, এরকম লাগে, এরকম ঠিক আছে।
আপনার কাছে কি মনে হয়? মানে ভাঙা ঠিক আছে, মানে সম্ভব হবে না কি কাকা? আচ্ছা, আমরাও চাই মসজিদটা পীর আউলিয়াদের হাতে গড়া, এখানে এইভাবেই মানে থাকুক, এখানে স্থায়ীভাবে থাকুক, সেটা আমি চাই। তো সেই কামনা করে আল্লাহর ঘর, কারণ এটা আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ রক্ষা করবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সাথে থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাটা বলি যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আসসালামু আলাইকুম। আপনারা এই মসজিদ নামাজ পড়েন? পড়েন? তাই সবাই এই মসজিদে নামাজ পড়েন না? এটা কি মসজিদ বলেন?
জামি মসজিদ।
এটা রহস্য কি, মানে এটা বিশেষত্ব কি
আমরা জানি।
জানেন না? এটা আমি এই এলাকার না, এটা হলো আউলিয়াদের হাতে তৈরি করা মসজিদ। আপনারা এই এলাকার, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কয়েকজন আউলিয়া এখানে অবস্থান করছিলেন। অবস্থান করার পরে নামাজ পড়ার জন্য ওনারা এই স্থাপনাটা করছিলেন। হ্যাঁ, ওনাদের অজু করার জন্য ওনারা মসজিদের পিছনে দিঘি পর্যন্ত কাটছেন। আপনারা এই এলাকার না, আপনার এলাকায় এসে আমি আপনাদের এলাকার গল্প বলে যাচ্ছি। আচ্ছা, এটা এটা হলো আউলিয়াদের হাতে, বুজুর্গ লোকদের হাতে তৈরি মসজিদ। ওকে, ইতিহাস জানবেন এলাকার লোক হিসাবে, পরবর্তী প্রজন্ম যেন জানাইতে পারে, বলতে পারেন আপনার এলাকায় এরকম একটা আধ্যাত্মিক স্থাপনা আছে। হ্যাঁ, সব কথা আর লিখিত ওইভাবে থাকে না বা সংরক্ষণ করে না। এটা আপনার এলাকার মানুষ, আপনারা চলমান ভাবেই এটা ঠিক আছে, এইভাবেই থাকবে। কিছু কিছু জিনিস আছে আসলে হাদিস কোরআনও থাকে না, নাই, কিন্তু আমরা করি। এই যে যেমন আপনার এই যে সাথে ইয়ে করে দিছে, এরকম কালার পাঞ্জাবি পড়ছে, এটা হাদিস কোরআন থাকবে না, এটা চলমান। আচ্ছা, সেই প্রসঙ্গে যাবো না।